মাছ দিয়া ভাত দিয়া একশো টিয়া, ইলিশ মাছ দিয়া চোদ্দ বার করে লইয়া খাইব।
ইলিশ মাছ দিয়ে চোদ্দ বার
লয়া লয়া খান, লয়া লয়া খান, চোদ্দ বার করে লয়া খান। ইলিশ মাছ দিয়া একশো টিয়া, ভাত চোদ্দ বার লন, জোলালু চোদ্দ বার লন, মাছ এক পিস একশো।
এই মাছ খাওয়াবেন?
এটি আঙ্গ দেশের ইলিশ মাছ, চানপুরের মেঘনা নদীর।
আচ্ছা, কি কি খাওয়াবেন?
আজকে কালকে বাইতনি ইলিশ মাছ আনছি। আমার এক ভাই ইলিশ মাছ দিয়া যাবে ডেলি। ওই যে ভাই, এই যে কইছি ইলিশ মাছ অনেক নিরীহ মানুষে খাইতারে না, লেবারেরা, রিক্সা ড্রাইভারেরা, অটো চালায় যারা, ওনারা ইলিশ মাছ সহ দেখেন না। আমি কইছি ভাই অনেক মিডিয়া টিডিয়া আয়ে হ্যাঁ না, যদি আমার দিকে মাছ ম্যানেজ করে দিতেন তাহলে মানুষ খাইয়া দেওয়া হয়তো। আলু আলু হ্যাঁ আনছি, টিয়া জোর কম তো একশো টিয়া।
আলু কত দিয়ে খাওয়াইবেন? একশো টাকা,
হ্যাঁ লয়া লয়া খান, লয়া লয়া খান, চোদ্দ বার করে লন, ভাত তরকারি খালি মাছ এক পিস দিয়ে একশো টিয়া মাছ, এক পিস দিয়ে একশো।
একশো টাকা। কি দিয়ে পাকাইবেন?
আলু দিমু লাগে টমাটো তিনশো টাকা কেজি, হেডিন দিলে চালান মিলবো না, এলিকা কম হয়ে দিম।
আলু দিয়ে পাকাইবেন? শুধু আলুই দিবেন না?
হঠাৎ নিয়ে এসে আমার মেন স্যার যারা হেরা খাইতারে না, হেরা তো আমার ওই হাসিনা হাসিনা সরকারের মতো পতন করে দিব।
কিল্লাই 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 প্রথম করবো।
ওই যে আমার রিক্সা ড্রাইভার স্যারেরা খাইতারে না, আপনাকে হাফ প্যান্ট লগে লেগে আপনারা যে দাবাত দেন,
ও আমরা দাওয়াত, আমরা আজকে কারো দাওয়াত দিতাম না, খাইতে পারবো।
দাবাত কি আপনাকে দেওয়ান লাগে নাই? এই যে আপনারা সারেন ভিডিও করে আয়া হরে, তো ওই হাফ প্যান্ট আয়া খাইয়া লয়। আমার স্যারেরা তো আগে টিয়া কামাই করে আয়া খাইতো বিল্লা, হেরা হয় না।
হাফ প্যান্ট না ফুল, হাফ প্যান্ট না ফুল প্যান্ট পরে
ওই যে ফ্যান, এটি মশলার গুঁড়া, এই যে ইনটেক।
কি মশলা? রাঁধুনি
হ্যাঁ মশলার গুঁড়া আর হলুদ।
হলুদ
মশলা গুঁড়া না দিলে গ্যারান কইব না, আঙ্গ দেশে কিন্তু দেয় না ইলিশ মাছ তো এমনি গ্যারান। এক মায় কয় কিছু দেওয়ান লাগবে না, খালি হলদি দিয়া লবণ দিয়ে দিলেই হয়
এটা ঠিক, এটা ঠিক। হলুদ, ইলিশ মাছে হলুদ আর মরিচ দিলেই হয়।
না। তারপরেও আমি মশলা দিয়ে দিছি। মশলা এক প্যাকেটের দাম তিরিশ টিয়া, এটা একটা টিয়ার ভিত্তি হরে নেই, আল্লাহ বাঁচাইলে।
আগে খাওয়ার টেস্ট হইতে হবে, খাই দেখি মনে করে
হ্যাঁ আমার কথা দে, বেয়ার হোক নাইলে না হোক, বেয়ার হোক নাইলে না হোক, কেউ যেন হ্যাঁ মারেন।
তাই মানে হলুদ দিছেন আর দিলাম।
হ্যাঁ আর দিস না ভাই,
হলুদ দেন, হলুদ দেন।
আর লাগবো না
বান্ধা লাইলাম। হ্যাঁ,
ভাই, ওই বড় বলটা না, নাইলে কিন্তু অবস্থা ভাই। ওইসে দিয়ে দেন ইন্ডিয়া, না না এই যে দিয়ে দেন ভাই, দিয়েন। আমার ভাই পঞ্চাশ কেজি মাছ দিব, আধা কেজি ছয়শো গ্রাম ওজনের, আধা কেজি ছয়শো গ্রাম ওজনের পঞ্চাশ কেজি মাছ দিব। স্টিলেরটা কই? হ্যাঁ ভাইয়া ইলিশ মাছ না ভাই, মানে একশো টিয়া চাইলে আবার কিলাই নাই না, আশি টিয়া লইতে ভাই যা।
ইলিশ মাছের গ্রাম শুকলে একশো টাকা দিতে।
যে ভাইয়ের চেহারা দেখা দিয়েন, যে কটিয়া লাগে ভাঙ্গেন, হ্যাঁ আমি দিতেছি। ওই ভাই,
খাওয়াবেন।
এডি আঙ্গ দেশের ইলিশ মাছ, চানপুরের মেঘনা নদীর। হ্যাঁ, আজ ইলিশ মাছ ধরেন দিয়া খাওয়া আজ আল্লাহ বাঁচালে।
সব ফেলে যান।
না, একটা একটা দিব।
একটা দিবে।
হ্যাঁ, ব্যাগটি দিয়া লাইতাম
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। মিজান ভাই, ইলিশ দিয়ে কত? ইলিশের ঘ্রাণ তো খুব সুন্দর।
দে। ও ও বেটিন দিয়া লস হইল। মাছ দিবি তোরাতে।